তাহলে ওকে ওকে তাহলে আশ্রমের হোস্টেলে রাখা হচ্ছে, ঠিক আছে? ফাইনাল। তুই তো জামা কাপড় কাচতে ভালোবাসিস, তোকে হোস্টেলে রেখে আসবো, যাবি তো?
এই চল আমার সাথে দোকানে চ, ভাগ এখান থেকে।
তোকে হোস্টেলে রেখে আসবো।
এদিকে আয়।
ও হোস্টেলে যাবে, হোস্টেলে। ব্যাগ গুছাবো পুরবি? যাবি
ছিঁড়ে যাবে ওরাও কি ওর ওটাকে টানিস কেন?
হোস্টেলে? যাবি? জামা প্যান্ট কাচবি ওখানে, বাসন মাজবি।
চুপ।
কি হয়েছে কি হয়েছে?
ও দুঃখ পাইছে,
কাঁদছো কেন?
কাঁদিও না।
কাঁদছো কেন? কাঁদছো কেন?
দুঃখ পাচ্ছে, দুঃখ পাইছে।
না তোমাকে শোনো, আমার দিকে তাকাও, তোমাকে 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 হোস্টেলে রাখবো না, ঠিক আছে? তুমি বাড়ি থাকবে, ঠিক আছে? ঠিক আছে তো কথা শুনবে তোমাদের? হ্যাঁ, ভালো করে লিখবে তো? হুম, সুন্দর করে লিখবে তো? গুড পাবে তো? হ্যাঁ, কটা গুড লাগবে? তিনটে গুড পাবে তো? না পাঁচটা, পাঁচটা। ঠিক আছে, তাহলে হোস্টেলে রাখবো না, ঠিক আছে? ঠিক আছে, ফার্স্ট হবা তো স্কুলে? ভালো করে লিখবা তো? ভুলে যাবে না তো? পরীক্ষা দিতে যেমন গেছিলে ভুলে গেছিলে, ভুল বলে দিয়েছিলে, বলবে না তো এবার? তাহলে হোস্টেলে রাখবো?
বলবো না।
ঠিক আছে, তাহলে আমরা হোস্টেলে যাচ্ছি না, ঠিক আছে?